কাম আসার পরে অহংকারে হওয়া যাবে না কিন্তু আজকে বড় আশ্চর্য লাগলো মুসলমান ভাই ইদে মিলাদুন্নবীর रैली মিছিল নিয়ে যাওয়ার পরে আমার দেশের একদল তাদের উপর হামলা করলো ইটপাটকেল মারলো শুনে রাখবেন মনে রাখবেন এটা মুসলমানের দেশ শাহজালালের দেশ শাহজালালের উত্তর শরীরা কিন্তু ঘুমায় আছে মরে যায় নাই শাহজালালের সঙ্গে বিরোধিতা করার জন্য গর্গবিন্দু ধ্বংস হয়েছে আল্লাহর অলির সাথে বিরোধিতা করার জন্য সম্রাট আকবরের মাসনাদ ধ্বংস হয়েছে আল্লাহর অলির সাথে দুশ্মনের জন্য রাজা পৃথিবীরাজের রাজত্ব চলে গেছে সুফিরা কাউকে আগে আঘাত করে না আল্লাহর অলিরা কাউকে আগে আঘাত করে না কিন্তু ওলিরা আক্রান্ত হলে এবং জবাব কে জবাব দেয় তাদের অস্তিত্ব দুনিয়াতে রাখে না কথা বলেন ঠিক না কেউ যদি মনে করে সুন্নি জামাত তাহলে জামাতকে ধাক্কা দিয়ে সুরমা নদীতে ফেলে দেব পদ্মা নদীতে ফেলে দেব বঙ্গোপসাগরে সাগরে ভাসিয়ে দেব এটা সম্পূর্ণ ভুল ফুলতুলে মশলা সার্সিরা ফুরফুরা জনপুর মশলকে আল আজরত বাংলাদেশে মশলকে আল যত দরবার আছে সুন্নি জামাত সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধ ভাবে রাজধানী ঢাকার দিকে একবার মার্চ করে একবার লং মার্চ শুরু করে দেয় ঢাকার শহরে মানুষ জাগা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না বন্ধুগান আমার আমরা দুর্বল না কিন্তু আমরা আদবি ঠিক না আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা আদাবি আমরা শান্তা তার মানে এটা না আমরা দুর্বল আমরা দুর্বল না তার মানে আমরা ভদ্র আমরা ভদ্র বিধায় মনে করবেন না আমরা দুর্বল হা আহলে সুন্নতাল জামাত আগেও ছিল এখনো আছে আগামীতে থাকবে কথা বলেন ঠিক কিনা মনে রাখবেন দ্বিতীয় সাহেব কেবলা ফুলতুলি এই সিলেটে আর বাংলার জমিনে পাবেন না আল্লাহ আকবার তিনি আল্লাহকে সন্তুষ্ট করেছিলেন আল্লাহকে খুশি করেছিলেন শুধু উনি না উনি সারাও আরও বহু আল্লাহ আল্লাহরা এই জমিনে দিনের খেদমত করে তারা ঘুমিয়ে গেছেন আমরা আল্লাহ অলিদের পক্ষে কেয়ামত পর্যন্ত আসি এবং থাকবো তবে হা কোনো কোনো মাজারে যদি শিরিক বেদাত হয় নাজাইজ কর্মকাণ্ড হয় ওই নাজাইজ শিরিক বেদাত জটালা পটলার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই কথা বলেন ঠিকই না কিন্তু মাজার ভাঙ্গার পক্ষপাতিও আমরা না মাজার থাকবে শাহজালালের মাজার থাকতে হবে যদি না থাকে মুসলমানদের ইতিহাস আমরা ভুলে যাব আমাদের পরবর্তী প্রজন্ম শাহজালালকে ভুলে যাবে কি কথা বলেন ওনার মাজার থাকতে হবে শাহ পরানের মাজার থাকতে হবে তিনশো শাহজাউলিয়ার মাজার থাকতে হবে ফুলতুলির বাজার দেখতে হবে সরসিদার বাজার দেখতে হবে এনায়েতপুরের বাজার থাকতে হবে সোনাকান্দার থাকতে হবে মসলিকা আলা থাকতে হবে খাদা বাবা আজমিরের থাকতে হবে কুতুবুদ্দিন থাকতে হবে ভারতের মতো এত বড় বিরাট দেশ হিন্দুস্তান হিন্দু অধ্যুষিত বৌদ্ধ শিখ ধর্মের অনুসারীদের এলাকায় যদি মুসলমান অলিদের মাজার সংরক্ষণ থাকতে পারে তাহলে এ দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর অলিদের মাজার ছিল এবং আছে এবং থাকতে হবে কথা বলেন ঠিক কিনা মেঘ কোলাহার মুসলমানা কারণ যদি মাদার না থাকে আমরা ইতিহাস ভুলে যাব যাদের চলতে হবে তাদের তাদের জিয়ারতে গেলে সাজাল ইবনে তিনি শুধু খানকার বীর ছিলেন না জিহাদের ময়দানের বীর ছিলেন ঠিক কিনা সিফা সালাহ হযরতে সাহাবুরাত যত তিনশো ষাট শুধু খামকার বীর ছিলেন না তারা জিহাদের ময়দানের বীর ছিলেন তাদের ইতিহাস আমাদের দরকার তাদের জিয়ারত আমাদের দরকার এ জন্যই প্রয়োজন আমাদের যুবকরা যখন তাদের জিয়ারতে দাঁড়াবে তখন অটোমেটিক স্মৃতি বটে তাদের ইতিহাসগুলি ভেসে আসবে আর মুসলমানরা আগামী দিনের জন্য অনুপ্রেরণা পাবে অতএব জিয়ারত বন্ধ হবে না তবে হা ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা আমাদেরকে পরিষ্কার করে সেটা একবারে পবিত্র করতে হবে কি কথা বলেন ঠিক কিনা জুব্বায় যদি ময়লা লাগে জুব্বা আপনি কেটে ফেলে দিবেন না পরিষ্কার করতে হবে মাথায় উকুন আসলে মাথা কেটে ফেলেন না এটাকে পরিষ্কার করা লাগে বন্ধু খুব মনোযোগ দিবেন এইরকম আল্লাহর অলিদের কিছু কিছু বারগা মাজার আছে যেগুলি কিছু কিছু দুষ্ট মানুষ দখল করে নিয়ে গেছে তারা সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে এইগুলি থেকে আমাদেরকে বের করে এনে ওই সমস্ত জায়গা সুন্নি মাদ্রাসায় তিমখানা বানাইতে হবে কোথা ঠিক না